প্রিয় দর্শক, আমরা এমন একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম
জি,
অঞ্জু।
অঞ্জু। অঞ্জু আপুর বয়স কত?
আমার বয়স 18 বছর।
মানে কেউ আপনাকে আদর করে কি বলে, অঞ্জনা বলে নাকি অঞ্জু বলেই ডাকে?
নাম মঞ্জু, কেউ মনে করলে অঞ্জনা ডাকতে পারে।
বুঝতে পারছি। না, অঞ্জু আর অঞ্জনা একই রকম তো, এই জন্য বললাম। শর্টকাটের জন্য মানুষ হয়তো অঞ্জনা বলেও আপনাকে ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। তারপর কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা সাভারে।
ও মাই গড। প্রিয় দর্শক, শহর থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তারপর শুনতে চাই আপনার দেশের বাড়ি কোথায় হয়েছে? ঢাকায়?
হ্যাঁ, আমার দেশের বাড়ি ঢাকায়, সাভার।
ঢাকা থেকে কথা বলছেন আপনি আমার সাথে?
হ্যাঁ, আমি ঢাকা সাভার থেকে কথা বলছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সকল তথ্যগুলো প্রচার করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এখন 3-4 মিনিটের ভিডিওর মধ্যে সকল তথ্য দিতে পারি না। তাহলে কি করা দরকার, আপনাদের স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাই তার, সরাসরি তার নাম্বারে যোগাযোগ করবেন, তার সাথে কথা বলবেন। এবং আপনার মনের মানুষ যদি হয়ে যায়, যদি মনে হয় যে এই মানুষটা আপনার পছন্দের বা মনের মানুষ, তাহলে আপনি বিয়ে করতে পারবেন। তবে অবশ্যই ফোন দিয়ে আপনার সকল তথ্য তাকে জিজ্ঞেস করে নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন সরাসরি নাম্বারে ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই হইলেও নাম্বার আমি অন্য নাম্বার দিব, সেটা না।
আপনি যে আমার আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি যে নাম্বারটা দেবেন সেটা তো আমাকে পাঠিয়েছেন, ওই নাম্বারটাই বসাই দিব। আর একটা ছবি পেয়েছিলাম, এটা কার আপনার? ছবি পেয়েছিলাম, ওই ছবিটা কার আপনার?
হ্যাঁ,
আচ্ছা, তারপর শুনতে চাই আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
আমি পড়াশোনা করিনি।
আচ্ছা, একটু ক্লিয়ারলি বলেন যে কেন আসছেন, একটু বলেন।
আমি আছি, মনে করো আমি তো গরিব মানুষ, বুঝছেন?
জি,
মনে করো আমাদের চলাফেরা কষ্ট হয় একটা ভালো মানুষের জন্য। এখন গরিব দেখে যৌতুক দিতে পারি না, এই জন্য মানুষে বিয়ে করতে চায় না। যদি একটা ভালো মনের মানুষ পাই, সে বুড়ো হোক জোয়ান হোক, সে তো আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। প্রিয় দর্শকেরা যখন ফোন দিবে আপনি যোগাযোগের মাধ্যমে কথা বলে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। SKTV 555 এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।